অতএব যে মুমিনের জীবনে কোনো পরীক্ষা নাই, সেই মুমিনের ইমানের কোনো মূল্য নেই আল্লাহর কাছে। যে ইমানদারের জীবনে যত পরীক্ষা, আল্লাহর কাছে তার তত মান। অতএব আপনি আসল মুমিন না নকল মুমিন, আপনার জীবনে পরীক্ষা নাই তো। সোনা পরীক্ষার একটা কোষ্ঠী পাথর আছে, ওটা ধরলে বোঝা যায় সোনা আসল না নকল। আমি আপনি আসল মুমিন না নকল মুমিন কিভাবে প্রমাণ হবে? এর প্রমাণ হবে পরীক্ষা দ্বারা। যখন আমার জীবন, আমার সম্পদ, এর উপরে যখন আল্লাহর দিনের জন্য পরীক্ষা আসবে বাতিলের পক্ষ থেকে, তখন আমার বুঝতে হবে এই পরীক্ষা আমি বিজয়ী হতে হবে আমাকে, এই পরীক্ষা আমাকে অবতীর্ণ হতে হবে। এই পরীক্ষারই সম্মুখীন হয়েছিলেন নবী ও রাসূলগণ। তাই জন্য আল্লাহ তাআলা সূরা আম্বিয়ায় বলেছেন, আহাসিবান নাস আয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আরে মানুষ মনে করে যে আমরা ঈমান এনেছি, আমরা ঈমানদার, এই কথা বললেই তাদেরকে ছেড়ে দেওয়া হবে, জাহান্নামে দেওয়া হবে না, জান্নাতে ঢুকিয়ে দেওয়া হবে। ওয়া হুম লা ইফতানুন, অথচ তাদেরকে পরীক্ষা করা হলো না। পরীক্ষা ছাড়াই তারা মনে করে আমরা জান্নাতে যাব। জান্নাত এত সহজ না। সেই জান্নাতকে আল্লাহ কিনে নিয়েছেন জান এবং মালের বিনিময়ে। ইন্নাল্লাহ ইশতারা, নিশ্চয় আল্লাহ তাআলা ইশতারা কিনে নিয়েছেন, খরিদ করেছেন, মিনাল মুমিনিন, মুমিনদের নিকট থেকে কি, আনফুসাহুম, তাদের জীবনগুলো, ওয়া আমওয়ালাহুম, এবং তাদের মালগুলো, বিআন্না লাহুমুল জান্নাহ, এর বিনিময়ে তাদেরই জন্য আল্লাহ পারিশ্রমিক হিসাবে, মূল্য হিসাবে দিয়েছেন জান্নাত। তাহলে আল্লাহ একজন বিক্রেতা, কি বেচেন? জান্নাত। আমরাও একজন বিক্রেতা, আমরা কি বেচি? আমরা জীবন। আল্লাহ আমাদের থেকে কি কিনেছেন? আমাদের জীবন এবং আমাদের সম্পদ। আল্লাহ মূল্য হিসেবে কি দিয়েছেন? জান্নাত। তাই আল্লাহ তাআলা আমাদের জান এবং মাল তার জান্নাতের বিনিময়ে কিনে নিয়েছেন। অতএব আল্লাহর পক্ষ থেকে আমার আপনার জান আর মালের উপরে কোনো পরীক্ষা আসলো না, আর আমি আপনি ইমানদার হয়ে গেলাম আর জান্নাতে চলে গেলাম, এতই সহজ। এই জন্য আল্লাহ বলেছেন, আহাসিবান নাসু আয়ুতরাকু, আহারে মানুষকে মনে করে তাকে ছেড়ে দেবো আমি। আইয়াকুলু আমান্না, সে বলবে আল্লাহ আমি ইমানদার, আমরা ইমান এনেছি আল্লাহ, এই ইমানদার এই মুখ দিয়ে এই কথা বললেই তাকে ছেড়ে দিব। ওয়াহুম লা ইফতানুন, তাকে পরীক্ষা করা হলো না, অথচ সে পরীক্ষার সম্মুখীন হলো না। অতএব যে মুমিনের জীবনে আল্লাহর পক্ষ থেকে দিন প্রতিষ্ঠার জন্য কোনো বাধা আসে নাই, কোনো পরীক্ষা আসে নাই, সে মুমিন মুমিন না। ও মুখ দিয়ে শুধু মুনাফিকের মতো বলছে আমান্না, আমার ঈমান এনেছে। এ কথা মুনাফিকেরাও বলেছে। ওয়াইজা লাকুল্লাযিনা আমানু ক্বালু আমান্না, মুনাফিকেরা যখন ইমানদারদের সাথে মিলিত হয় বলে ভাই আমরা ইমানদার।
কিন্তু মুনাফিকদের জীবনে পরীক্ষা নাই, আর যখনই পরীক্ষা এসেছে পিছটান দিয়েছে। এই জন্য উহুদের যুদ্ধ, বিভিন্ন যুদ্ধ থেকে মুনাফিকেরা পিছটান দিয়েছে। এই যুদ্ধ একটা পরীক্ষা। এখানে কিসের পরীক্ষা? জীবনের পরীক্ষা। এই জিহাদের ময়দানে গেলে জীবন দিতে হতে পারে বাতিলের কাছে। এই জন্য মুনাফিকদের ইমানের কোনো মূল্য আল্লাহর কাছে নাই। তারা শুধু মুখ দিয়ে বলেছে ক্বালু আমান্না, তারা এসে বলেছে আরে আমরা তো ইমান এনেছি। ইমানদারদের কাছে এসে বলতো আমরা ইমান এনেছি। আল্লাহ বললেন অমা হুম বিমুমিনিন, না, এরা মুমিন নয়। তাহলে মুনাফিকদের ইমানকে আল্লাহ বলেছেন ইমান নয়। মুনাফিকরা যে বলেছে আমরা ইমানদার, আল্লাহ বলেছেন তারা ইমানদার নয়। কি কারণে? মুনাফিকদের ইমানের কোনো পরীক্ষা হয় নাই এবং তাদের জীবনে যে পরীক্ষা এসেছে ওই পরীক্ষায় তারা অবতীর্ণ হয় নাই। যখনই পরীক্ষা এসেছে পরীক্ষায় তারা যোগদান করে নাই, অ্যাটেন্ড করে নাই। যখনই জিহাদের ময়দানে ডাক এসেছে, দিন প্রতিষ্ঠার জন্য আল্লাহর পক্ষ থেকে ডাক এসেছে, ওই ডাকে মুনাফিকেরা সাড়া দেয় নাই। অতএব মুনাফিকদের ইমানের উপরে, তাদের জানের উপরে, মালের উপরে কোনো পরীক্ষায় তারা অবতীর্ণ হয় নাই। এই জন্য মুনাফিকদের ইমানের কোনো মূল্য আল্লাহর কাছে নাই। অতএব আমরা এমন এক যুগের মুসলমান যে আমাদের জানের উপরে, আমাদের মালের উপরে আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা আসে না। আমরা খালি মুখ দিয়ে বলি আমান্না, আমরা ইমান এনেছি, ওহম লা ইফতানুন, আর আল্লাহর পক্ষ থেকে আমাদের কোনো পরীক্ষা আসলো না আর আমরা জান্নাত পেয়ে গেলাম। এত সহজ না। আল্লাহ এটা বলেছেন, আহাসিবান নাস আয়ুতরাকু, মানুষকে ধারণা করে তাকে ছেড়ে দেব, সে মুক্তি পেয়ে যাবে। আইয়াকুলা আমান্না, সে বলবে আল্লাহ আমি ইমানদার, ওহম লা ইফতানুন, অথচ তার উপরে কোনো পরীক্ষা আসে নাই। তাহলে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য জীবনের উপরে, মালের উপরে পরীক্ষা আসবে। এই পরীক্ষায় যারা বিজয়ী হবে আল্লাহ তাদের মহাকামিয়াব, সফলতা দান করবেন। এই পরীক্ষার ময়দানে ওই ব্যক্তিকে আল্লাহ বিজয় দানও করতে পারেন, আবার ওই ব্যক্তি পরাজিত হতে পারে, দুটোই হতে পারে। কেননা আল্লাহর এই দিন কায়েমের জন্য, এই দিনের প্রচারের জন্য কত নবীকে জীবন দিতে হয়েছে, কিন্তু জীবন দিতে হয়েছে কিন্তু আল্লাহর দিন প্রতিষ্ঠা হয়নি, নবী শেষ হয়ে গেছেন। ওই দিন প্রতিষ্ঠার জন্য আবার আল্লাহ নবী পাঠিয়েছেন, তাও ওই দিন প্রতিষ্ঠা হয় নাই, ওই নবী দুনিয়ার থেকে চলে গেছে। এইভাবেই তো আল্লাহ তাআলা যুগে যুগে শেষ পর্যন্ত আমাদের নবী পর্যন্ত আল্লাহ ঠেকিয়েছেন এবং আমাদের নবী শেষ নবী। এই একই দিন, এই আদম আলাইহিস সালাম থেকে শুরু করে বিশ্ব নবী পর্যন্ত এই দিন একটাই, লা ইলাহা ইল্লাল্লাহ, কোনোই মাবুদ নেই আল্লাহ ছাড়া। শুধু এই একটা দিন প্রতিষ্ঠার জন্য এত নবী রাসূলকে এই দুনিয়াতে আসতে হয়েছে। কিন্তু এক নবীর যুগে এসে সেটা শুধু প্রতিষ্ঠিত হয়েছে, সেটা হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলিয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, এই কথা আল্লাহর কোথাও বলেন নাই, কোন নবীর ক্ষেত্রে এই কথা বলেন নাই। আল্লাহ বলেছেন আজকে আমি এই দিনকে পরিপূর্ণ করে দিলাম। একমাত্র আল্লাহর এই দিনটা প্রতিষ্ঠিত বা কায়েম হয়েছে বা পরিপূর্ণ হয়েছে শুধু বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে।
অতএব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে যেরকম কষ্ট, ত্যাগ, তিতিক্ষা এসেছে এই দিন প্রতিষ্ঠার জন্য, ওই রকম যদি আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য আমরা যদি ত্যাগ তিতিক্ষা স্বীকার না করি, আমাদের দ্বারা কখনো দিন বিজয়ী হবে না। অতএব আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে গিয়ে যদি মারাও যাও বা মারা যান, জীবন চলে যায়, আপনি না কামিয়াব নন, আপনি কামিয়াব। এই মৃত্যুর মাধ্যমে পরেই একটা বিজয় অপেক্ষা করছে, কিন্তু এটা আপনি জানেন না। যুগে যুগে এমন অনেক নবী রাসূল, আল্লাহ তাআলার ওলি আউলিয়া, দাঈ ইলাল্লাহ এই দিন প্রতিষ্ঠার জন্য জীবন দিয়েছেন। জাতির লোকেরা তাদের হত্যা করেছে, মেরে ফেলেছে ওই আল্লাহর দিনকে নিভিয়ে দেওয়ার জন্য। কিন্তু ওই আলেম উলামা বা নবী রাসূল বা দাঈ ইলাল্লাহ ইন্তেকালের পরেই আল্লাহর দিনটা বিজয়ী হয়ে গেছে। আসহাবে কাহাফের কাহিনী আল্লাহ বলেছেন। এই আসহাবে কাহাফ ইমানের জন্যে এই জালেম বাদশা থেকে পালিয়ে গুহায় আশ্রয় নিয়েছিল। 309 বছর ওই গুহায় থেকে ঘুমন্ত অবস্থায় থেকে তারা বেরিয়ে এসে দেখে আল্লাহর দিন প্রতিষ্ঠা হয়ে গেছে। তাহলে ওই যুবকদের দ্বারা আল্লাহর দিন প্রতিষ্ঠা হয় নাই, কিন্তু যুবকরা আল্লাহর প্রতি ঈমান এনে এই ঈমানকে বাঁচানোর জন্য আল্লাহর হুকুমে যখন গুহায় আশ্রয় নিয়েছে, ওই গুহায় থেকে বেরিয়ে দেখে আল্লাহর দিন প্রতিষ্ঠা হয়ে গেছে। অতএব আল্লাহর ওলি আউলিয়া, আলেম ওলামা, দাঈ ইলাল্লাহ এদেরকে যদিও মেরে ফেলে দেওয়া হয়, এই হত্যার পিছনে একটা বিশেষ একটা কারণ, কারামত লুকিয়ে আছে, অলৌকিকতা লুকিয়ে আছে, যেটা ওই জাতির লোকেরা বোঝে না। এই জন্যে অনেক সময় এমনও হয় যে দাঈ ইলাল্লাহকে, ওই আলেমকে বা ওই নবীকে হত্যা করা হয়, কিন্তু নবীদেরকে বা ওই দাঈ ইলাল্লাহকে বা ওই আলেমকে বা আল্লাহর ওই আলিয়াউলাকে হত্যা করার পরে বা তাদের দেশান্তরিত করার পরে ওই দিনটা বিজয়ী হয়ে যায়। অথচ সেই জাতির লোকেরা ভেবেছিল একে সরাতে পারলেই আল্লাহর দিনের অগ্রযাত্রাকে ঠেকানো যাবে, একে হত্যা করতে পারলেই, ফাঁসি দিতে পারলেই আল্লাহর দিনের বিজয় ঠেকানো যাবে। কিন্তু এই বাতিল বোঝে না, একে হত্যার পরেই আল্লাহ সেই দলকে বা সেই দিনকে আল্লাহ বিজয় দান করবেন। এটা ওই বাতিল বোঝে না। এর পিছনে একটা মহান কারামত লুকিয়ে আছে। এই জন্য আল্লাহ তাআলা সূরা বুরুজ আল্লাহ তাআলা চারটা কসম খেয়েছেন। অনেক লম্বা হাদিস এ আয়াতের তাফসিরে সহিহ মুসলিমে আছে, এগুলো আমাকে বলতে হবে। ওয়াস-সামাই জাতিল বুরুজ, আল্লাহ বলেছেন বুরুজওয়ালা আসমানের কসম। বুরুজ এগুলো নক্ষত্রপুঞ্জ। কত নক্ষত্র আছে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। আমরা খালি চোখে কয়েক কোটি নক্ষত্র দেখতে পাই, এগুলো গুণে শেষ করা যাবে না। এত লক্ষ লক্ষ কোটি কোটি নক্ষত্র আসমানে আছে। ওয়ালাকাদ যায়্যানা সামাআদ দুনিয়া বিমাসাবিহা ওয়াজআলনাহা রুজুমান লিশায়াতিন। আল্লাহ নক্ষত্র দিয়ে এই প্রথম আসমানকে আল্লাহ সুশোভিত করেছেন। কত নক্ষত্র আছে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। এই সূর্য একটা নক্ষত্র এবং পৃথিবীর সবচাইতে নিকটের নক্ষত্র, এবং এই সূর্যের এই জগতের 3 নম্বর গ্রহ হচ্ছে পৃথিবী। অতএব সূর্যটা আমাদের এই পৃথিবীর নিকটে, তাই ওর আলো এবং তাপ এই পৃথিবীতে আসে। কিন্তু সূর্যের চাইতেও লক্ষ লক্ষ গুণ বড়, এর মতো তেজস্ক্রিয় শক্তিশালী, এর চাইতে অনেক তাপ বেশি, আলো বেশি, এরকম নক্ষত্র সূর্যের অনেক উপরে আছে, কিন্তু পৃথিবী থেকে এত দূরে যে ওর তাপ এবং আলো আমাদের পর্যন্ত আসতে পারে না। এত নক্ষত্র আল্লাহ আসমানে আল্লাহ রেখেছেন। ওই নক্ষত্র এত বিশাল, আবার ওই নক্ষত্র যদি কোনোটা আলোহীন হয়ে যায়, নষ্ট হয়ে যায়, অকেজো হয়ে যায়, নিষ্প্রভ হয়ে যায়, ওইটা আবার ব্ল্যাক হোলের মধ্যে আবার নিপতিত হয়। এমন আল্লাহ একটা গুহা রেখেছেন যে ওইটা আল্লাহ পৃথিবীর দিকে আল্লাহ ছেড়ে দেন না। এক একটা নক্ষত্র নিষ্ক্রিয় হওয়ার পর, অকেজো হওয়ার পর, ওইটা ড্যামেজ হওয়ার পর আল্লাহ যদি পৃথিবীতে ওইটা ফেলে দিতেন সব শেষ হয়ে যেত। কিন্তু ওইটা আল্লাহ ব্ল্যাক হোল সৃষ্টি করেছেন। ওইটা ওই নক্ষত্র যখন নিষ্প্রভ হয়ে যায়, যখন মারা যায়, তখন আল্লাহ ব্ল্যাক হোলের মধ্যে ঢুকিয়ে দেন, ওই ব্ল্যাক হোল ওকে হজম করে ফেলে। এমন সুবিশাল নক্ষত্র এই আসমানের আল্লাহ কসম করেছেন, যে নক্ষত্র খচিত এই সুবিশাল আসমানের কসম। ওয়াল ইয়াউমিল মাউদ, আর প্রতিশ্রুত দিবসের কসম, মানে কিয়ামতের দিন। ওয়া শাহিদ ওয়া মাশহুদ, আর শপথ দোষটার যে দেখে, ওয়া মাশহুদ, এবং যাকে দেখা হয়। এর দ্বারা বোঝানো হয়েছে জুমার দিন এবং আরাফাতের দিন। তাহলে আল্লাহ তাআলা এই চারটা কসম খেয়ে বলেছেন, কুতিলা আসহাবুল উখদুদ, গর্তওয়ালারা নিপাত গিয়েছে, ধ্বংস হয়েছে, বরবাদ হয়েছে, আল্লাহর গজবে পড়েছে। গর্তওয়ালা কি? গর্ত বুঝতে হবে, গর্ত কি? উখদুদ, যে আল্লাহ বলেছেন কুতিলা আসহাবুল উখদুদ, গর্তওয়ালারা কতল হয়েছে, নিপাত হয়েছে, নিহত হয়েছে, হত্যা হয়েছে, আল্লাহর গজবে পড়েছে। অনেক অর্থ করা যায় এটা। এটা হচ্ছে ফেলে মাজহুল। কুতিলা আসহাবুল উখদুদ, আল্লাহ বলছেন গর্তের ওয়ালারা, গর্তের বাসিন্দারা বা যারা গর্তের মালিক, ওরা সবাই ধ্বংস হয়ে গেছে। গর্তওয়ালা কারা? এটা আল্লাহ তাআলা স্পষ্ট বর্ণনা দেন নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিমের বর্ণনা দিয়েছেন। আর নারি জাতিল ওয়াকুদ, ওই গর্তগুলো কি ছিল? আগুনে ভরপুর ছিল, দাও দাও করে ওই গর্ত আগুনে জ্বলতেছিল, এইরকম আগুন ছিল ওই গর্তের মধ্যে। অতএব কিছু জালেম লোক এই গর্ত খনন করেছিল মুমিনদেরকে মারার জন্য, মুমিনদেরকে হত্যা করার জন্য, আল্লাহর দিনকে দুনিয়া থেকে তুলে দেওয়ার জন্য, যেন আল্লাহর দিন বিজয়ী হতে না পারে। এই জন্য যারা আল্লাহর দিন বিজয়ী হতে দেয় না, তাদেরকে আল্লাহ তাআলা এই আসহাব উখদুদের সাথে তুলনা করেছেন।
যে যারা ইমানদারকে মারার জন্য ফাঁদ তৈরি করে, কোনো আইন তৈরি করে, কোনো মনে করেন যে ওই অপরাধ ট্রাইব্যুনাল গঠন করে, এই যে সবগুলো আল্লাহ এর আওতায় নিয়ে এসেছে। আসাবুল উখদুদ, সেই যুগে গর্ত করে গর্তে আগুন জ্বালিয়ে ইমানদারদেরকে ওখানে মারা হতো। আর এই যুগে অপরাধ ট্রাইব্যুনাল গঠন করে নিরাপরাধ মুমিন মুসলিমকে মারা হয়। এটা আল্লাহ তাআলা স্পষ্ট কোরআনে জানিয়ে দিয়েছেন। এবং মনে হবে যেন এই ঘটনাকে কেন্দ্র করেই এই আয়াতটা মনে নাজিল হলো। কোরআনে আল্লাহ এমন বালাগাত, ফাসাহাত আর শব্দ বাদিউন নজম আল্লাহ চয়ন করেছেন, এমন শব্দ যে কিয়ামত পর্যন্ত খালি নতুনই মনে হবে। নিরপরাধ কোনো মানুষকে, মুমিনকে হত্যা করার জন্য কেউ যদি কোনো আইন তৈরি করে, ওই আইনের গেরাকলে আল্লাহ তাআলা তাকেও একদিন ফাঁসির ব্যবস্থা করে দেন। এই আয়াত আল্লাহ স্পষ্ট করে বলে দিয়েছে। এই জন্য আপনাদের আমি বারবার বলি, মানবাধিকার লঙ্ঘন করবেন না। এ দুনিয়াতে একটা মাখলুক যদি আপনি নিরপরাধ, একটা চড়ুই পাখিকে যদি আপনি খাওয়ার উদ্দেশ্য ব্যতি রেখে আপনি যদি ওটাকে হত্যা করেন, এর বদলা কিয়ামত আপনাকে আল্লাহ নিয়ে ছাড়বেন। অতএব এইখানে আল্লাহ বলছেন, কুতিলা আসহাবুল উখদুদ, গর্তওয়ালারা নিপাত হয়েছে। আর নারি জাতিল ওয়াকুদ, ওই গর্তগুলো আগুনে ভরপুর ছিল, দাউ দাউ করে জ্বলতেছিল। ইজহুম আলাইহা কুউদ, ওই গর্তের চারপাশে তারা বসে থাকতো। কিসের জন্যে? ইমানদারদেরকে ওই আগুনের মধ্যে ফেলে দিয়ে ইমানদারের ওখানে পুড়ে মরতো, আর ওরা ওইটা দেখে দেখে আনন্দ করত। ওয়াহুম মা ইয়াফআলুনা বিল মুমিনিনা শুহুদ, ওই গর্তের মধ্যে মুমিনদেরকে ফেলে দিয়ে মুমিনরা ওখানে দাউ দাউ করে জ্বলে পুড়ে ছাই হয়ে মারা যেত, আর ওইটা ওরা দেখত। তারা ওইটার দর্শক ছিল, হাসি দিত, তামাশা করত, স্লোগান দিত। ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। আল্লাহ বলছেন, যাদেরকে ওই গর্তের মধ্যে আগুনে পুড়ে মারা হতো, ওদের কোনো অপরাধ ছিল না, শুধু এতটুকুই যে তারা মহাপরাক্রমশালী, মহাপ্রশংসিত আল্লাহর প্রতি ঈমান এনেছিল, তারা আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করতে চেয়েছিল। এই প্রতিষ্ঠাতাই তাদের কাছে অপরাধ ছিল। অথচ আল্লাযী লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, তিনিই তো মহাপরাক্রমশালী, আজিজ এবং হামিদ, যারই নেতৃত্বে বা যারই কর্তৃত্বে রয়েছে আসমান এবং জমিনের মুলুক। আল্লাহু আলা কুল্লি শাইইন শাহিদ, আর আল্লাহ সকল বিষয়ের উপরে সর্বদ্রষ্টা, সবকিছু আল্লাহ জানেন। এই আয়াতের তাফসিরে সহিহ মুসলিমে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পূর্ব যুগে এক জালেম বাদশা ছিল, জালেম এলাকা ছিল। হতে পারে সেটা ইরানের পারস্য, অথবা হতে পারে ইয়ামানের নাজরান এলাকা বা অন্য বনি ইসরায়েলের কোনো এক কওমে এরকম একটা জালেম বাদশা ছিল। ওই জালেম বাদশার যুগে ওই জালেম বাদশার দরবারে একটা জাদুঘর ছিল। ওই জাদুঘর যখন বৃদ্ধ হয়ে গেল, তখন বাদশাকে বলল, বাদশা নামদার, আমি বৃদ্ধ হয়ে গেছি, যে কোনো টাইম মারা যেতে পারি, আপনি কি করেন, একটা কিশোর বা একটা যুবক ছেলেকে আপনি আমাকে দেন, আমি যেন ওকে জাদুবিদ্যা শিক্ষা দিতে পারি এবং এই জাদুটা বহাল থাকে, এই জাদুর দ্বারা আপনার রাজত্ব টিকবে। অতএব আপনি আমাকে একটা এরকম সুন্দর একটা ছেলে আমাকে দেন, ওকে আমি জাদুবিদ্যা শিক্ষা দেব। তখন রাজা রাজ্য ঘোরাফেরা করে একটা সুন্দর সুদর্শন, একটা খুবই সূক্ষ্ম তীক্ষ্ণ বুদ্ধি, এরকম ব্রেনওয়ালা একটা বালককে ওই জাদুঘরের কাছে দিল যে এই শিশুকে তুমি জাদু শিক্ষা দাও। এইবার এই ছেলেটি ওই জাদুঘরের কাছে জাদু শিখতে যায়। জাদু শিখতে গিয়ে পথে এক খ্রিস্টান পাদ্রী ছিল, তখন ছিল ঈসা আলাইহিস সালামের ধর্মের তখন জামানা ছিল। তো ওই পাদ্রীটা ঈসা আলাইহিস সালামের খালেস দিন মানত। তাহলে ঈসা আলাইহিস সালামের টাইমে শুধু 12 জন লোক তার প্রতি ঈমান এনেছিল, কিন্তু ঈসা আলাইহিস সালাম যখন ওই ইহুদিদের তাড়না খেয়ে আল্লাহ যখন তাকে আসমানে তুলে নিলেন, তিনি উঠার পরে তার দিনটা বিজয়ী হয়েছিল। অতএব ঈসা আলাইহিস সালামকে এই দুনিয়াতে ইহুদিরা হত্যা করতেছিল একটাই কারণে, আল্লাহর দিন যেন বিজয়ী না হয়। তো আসলেও হয় নাই। ঈসা আলাইহিস সালামের জীবনে বা তার দাওয়াতে মাত্র 12 জন লোক ঈমান এনেছিল। তো 12 লোকের দ্বারা কি আল্লাহর দিন প্রতিষ্ঠা হয়? কিন্তু ঈসা আলাইহিস সালামকে যখন আল্লাহ তুলে নিলেন, নেওয়ার পরে তার দিনটা মানে কায়েম হয়েছিল। সুবহানাল্লাহ বিহামদিহি, তার দিনটা প্রতিষ্ঠিত হয়েছিল। অতএব কোনো আলেম ওলামা দিনদার নেককার মানুষকে মেরে ফেললে, হত্যা দিলে, ফাঁসি দিলে এ কথা মনে করা যাবে না যে তার দল শেষ হয়ে গেল, মনে হয় এই দলের অগ্রযাত্রা শেষ হয়ে গেল, আর দিন কায়েম হবে না। এটা ভুল ধারণা। আমরা আলেম ওলামা আপনাদেরকে আল্লাহর কোরআন নিয়ে ওহী দিয়ে বুঝাই। কেন বুঝাই? এর ফলাফল কিয়ামত আমরা আল্লাহর কাছে বাঁচার জন্য। এই দায়িত্ব আর কেউ পালন করবে না, এই আলেম ওলামারাই কিয়ামত যতদিন না হয় পালন করবে। যেহেতু আল্লাহ আর নবী রাসূল পাঠাবেন না। আল্লাহ যদি নবী রাসূল পাঠাতেন তাহলে আমাদেরকে হয়তো আর দায়িত্ব দিতেন না যে দিন প্রচার করতে হবে, কিন্তু আল্লাহ নবী আমাদের দিন প্রচারের দায়িত্ব দিয়ে গেছেন। আল্লাহ আমাদের দিন প্রচারের আল্লাহ আদেশ আমাদের কোরআনে আল্লাহ দিয়েছেন। অতএব হাজিরিন, এই যুবকটা ওই খ্রিস্টান পাদ্রীর দরবারে যা আশা করতে লাগলো, গিয়ে আল্লাহর দিন সম্পর্কে জ্ঞান অর্জন করলো যে আমি খালি জাদুই শিখবো কেন, আমি শুধু জাদুঘরের কাছে যাবো কেন, আমি আল্লাহর এই রাহেব বা এই পাদ্রী বা আলেম বান্দার কাছে যাব, এর ভিতরে যে কোরআন সুন্নাহর বা ইসলামের এলেম আছে সেটাও আমি নিব। তাহলে এই ছেলেটা দুই মুখী জ্ঞান নিয়েছে, মানে পথভ্রষ্টতাও নিয়েছে, হেদায়েতও নিয়েছে। কিন্তু এই যুবক পথভ্রষ্টতার দাম বেশি নাকি হেদায়েতের দাম বেশি বোঝে না, যে আমার পরকালীন জীবনে কোনটা কাজে আসবে, এই পাদ্রীর কাছে যাওয়াই আমার ভালো হবে না জাদুকরের কাছে যাওয়া আমার ভালো হবে, এটা বোঝে না। তাই একদিন পথে চলার পথে একটা বাঘ অথবা একটা বড় সাপ বা একটা সিংহ পথের উপরে বসে থাকলো, আর ওই পথ আটকে গেল, কেউ আর পথ পার হতে পারলো না ওই বাঘের ভয়ে বা সিংহের ভয়ে। তখন ওই যুবকটি ওই রাস্তা দিয়ে যাচ্ছে, ওই ছেলেটি, আর বলছে যে কেউ তো এই সিংহকে রাস্তা থেকে হাঁটাতে পারছে না, তো আজকে আমি পরীক্ষা করব জাদুকরের শক্তি বেশি না আল্লাহর ওই আলেম বান্দার শক্তি বেশি, আজকে আমার একটা পরীক্ষা। তো এই পরীক্ষার জন্য কি করলো, হাতে একটা পাথর তুলে নিল, নিয়ে বলল, রব্বুল আলামিন, আমি যে জাদুকরের কাছে জাদু শিখছি আর তোমার একটা আলেম বান্দার কাছে আমি এলেম শিখছি, তোমার পরিচয় আলেম বান্দা আমাকে দিয়েছে আর শয়তানের পরিচয় দিয়েছে জাদুকর। তো ওই জাদুকরের চাইতে এই আলেমের ইসলামটা বা দিনটা বা তার হেদায়েতটা, তার পথটা যদি তোমার কাছে উত্তম হয়, তোমার কাছে গৃহীত হয়, তাহলে আমি যে তোমার নামে পাথর ছুড়লাম, তুমি ওকে হত্যা করে ফেলো। তখন এই কিশোর ছেলেটি ওই পাথর দিয়ে সিংহের উপর আঘাত করলো, সিংহ সাথে সাথে মারা গেল। সকল মানুষ তাজ্জব হয়ে গেল যে একটা পাথরের আঘাতে একটা সিংহ কিভাবে মারা যেতে পারে, এটা একটা তাজ্জব ব্যাপার না? তখন প্রমাণ হয়ে গেল যে জাদুকরের চাইতে ওই পাদ্রীর আল্লাহর শক্তি বেশি, শয়তানের শক্তি চাইতে আল্লাহর শক্তি বেশি। এইভাবে ওই যুবক তখন জানতে পারলো যে আমার আর ওই জাদুঘরের কাছে যা চলবে না, ও ভণ্ড মিথ্যাবাদী, অতএব আমাকে আলেমের কাছে যেতে হবে। অতএব আলেমরা আপনাদেরকে পথ দেখাবে, আর এই রাজদরবারে জাদুকর গণক ঠাকুর ওরা আপনাদের গুমরা করে ফেলবে ওদের নেতৃত্বে যদি চলতে চান। এই ছেলেটা, কিশোর ছেলেটা আলেমের নেতৃত্বে চলে আল্লাহর ইসমে আজম আজম জানলো এবং সে কামিয়াব হয়ে গেল। পরে আলেমের কাছে গিয়ে ঘটনা বর্ণনা করলো যে বাবা এই ব্যাপার, আপনার আল্লাহর নামে পাথরটা মারতে এসে মারা গেল। তখন আলেম বলল, বাবা তুমি আল্লাহর বেলায়েত অলিত্ব তুমি হাসিল করে ফেলেছো, তুমি অনেক বড় হয়ে গেছো, তুমি কামালাত অর্জন করে ফেলেছো, বাবা তোমার জীবনে অনেক পরীক্ষা আসবে, আমার নামটা আল্লাহর হস্তে বলো না। যাই হোক, এই কিশোরটা ফিরে আসলো। এলাকার আশেপাশে অনেক মানুষের ধবল রোগ, সেতি রোগ। ওই সেতি রোগের জন্যে সেতি রোগী আসি বলে, বাবা একটু আমাকে চিকিৎসা করো। বলে যে বাবা আপনি আল্লাহর প্রতি ঈমান আনেন, আমি দোয়া করবো, আল্লাহ আপনি ধবল রোগ ভালো করে দেবেন। ওই ধবল রোগী ঈমান আনেন আল্লাহর প্রতি, আর ওই কিশোর দোয়া করে আল্লাহ ভালো করে দেয়। অন্ধ ব্যক্তি, চোখ নেই, এসে বলে, বাবা আমার চোখটা ভালো করে দাও। বলে, আমার তো ভালো করার ক্ষমতা নাই, আপনি আল্লাহর প্রতি ঈমান আনেন, আমি আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ আপনার চোখ ভালো করে দেবেন। তখন ওই অন্ধ লোক আল্লাহর প্রতি ঈমান আনে, আর এই কিশোর দোয়া করে আল্লাহ চোখ ভালো করে দেয়।
এমন আল্লাহ তাআলা মানে কারামত দেখালেন এই ছেলের দ্বারা। আর ঈসা আলাইহিস সালামও ইনজিলের মধ্যে বলেছেন, বর্তমানে যে বিকৃত বাইবেল ইংরেজি ভার্সনে, এখানেও লেখা আছে যে আমার প্রতি সত্যিই যদি কেউ ঈমান আনে, আমি যেভাবে অন্ধ রোগীকে আল্লাহর হুকুমে ভালো করেছি সেও ভালো করতে পারবে। আমি যেমন আল্লাহর হুকুমে ধবল রোগীকে ভালো করেছি সেও ভালো করবে। আমি যেমন কবরের পাশে গিয়ে কুম বিইজনিল্লাহ বলে কোনো মৃত লাশকে ডাকলে সে উঠে এসেছে, সেও পারবে আমার প্রতি একনিষ্ঠ যদি কেউ ঈমান আনে। অতএব বর্তমান খ্রিস্টানরা ঈসার প্রতি একনিষ্ঠ ঈমানও নাই, শিরিক ঈমান, তাই তাদের দ্বারা কোনো মুজিজা সংঘটিত হয় না। তো যাই হোক, রাজদরবারের এক মন্ত্রীর কানা ছিল। এই মন্ত্রী জানলো যে কিশোর ছেলেটা এই কাম করতেছে। তখন মন্ত্রী এসে বলল, আমার চোখটা ভালো করে দাও বাবা, আমি অন্ধ হয়ে গেছি, বৃদ্ধ হয়ে গেছি, দেখতে পাই না। তখন কিশোর বলল যে বাবা, আমার তো ভালো করার ক্ষমতা নাই, আল্লাহ ভালো করে, আপনি আল্লাহর প্রতি ঈমান আনেন, ওই আল্লাহর কাছে আমি দোয়া করব, তিনি ভালো করবেন। আমাদের যুগে হলে কি হতো? আমাদের যুগে হুজুরের কাছে এসে যা বলতো, হুজুর আমার জন্য একটু দোয়া করেন। আমি বললাম ঠিক আছে দোয়া করবো না। মানে লোকটা মনে করে আমার মনে হয় ক্ষমতা আছে কিছু দেওয়ার। বা পীরের কাছে যা বলে, বাবা আপনি আমার বেটার জন্য দোয়া করেন, বা আপনি আমাকে একটা বেটা দেন। তো এই কথাটাই তো শিরিক। ওই লোকেরাও বলেছিল, বাবা আমার চোখের দৃষ্টিশক্তি ফিরিয়ে দাও। আর ওই ছেলেটা বলতো, আপনি আল্লাহর প্রতি ঈমান আনেন, ওই আল্লাহর কাছে আমি দোয়া করব, তারপর আল্লাহ আপনাকে ফেরত দেবেন দৃষ্টিশক্তি। তাহলে ঈমান এইভাবে মানুষকে বাঁচাইছে। আর আমরা মানুষের ঈমান নষ্ট করি, শুধু কামাই আর কামাই, কামাই খাওয়ার জন্য ইমানই নষ্ট করে, নিজের ইমান শেষ। যে আমাদের কাছে চিকিৎসা হতে আসে, ঝাড়ফুঁক নিতে আসে, তেল পড়া পানি পড়া তাবিজ কবজ নিতে আসে, তারও ইমান শেষ। এ মানে ইহকাল পরকাল দুটোই শেষ, খালি কিছু মাল কামাই হয়। তো যাই হোক, তখন ওই মন্ত্রী ইমান আনলো, আল্লাহ চোখ ভালো করে দিলেন। এইবারে ওই চোখ নিয়ে আবার রাজদরবারে পূর্বের সেই মন্ত্রী পরিষদে আবার সে অ্যাটেন্ড করলো, যোগদান করলো। রাজা বলল যে কি ব্যাপার, তুমি তো অন্ধ হয়ে গেছিলে, তোমাকে কে ভালো করলো? বললো আল্লাহ। বা এই আমি তোমাকে ভালো করেছি, মানে ও নিজেকে আল্লাহ মনে করতো। আমি আবার তোমার চোখ কবে ভালো করলাম? বলছে না, যিনি আমার এবং আপনার রব, তিনি আমার চোখ ভালো করেছেন। আমি ছাড়া তোমার আবার রব আছে নাকি? আমি ছাড়া তোমার আবার আল্লাহ আছে নাকি? কয় হ্যাঁ আছে। তখন শেষ পর্যন্ত প্রকাশ হয়ে গেল এই কিশোরের এই কাম। সহিহ মুসলিম, সুনানে নাসাই, তিরমিজি, মুসনাদ আহমদ, মানে প্রায় হাদিসের গ্রন্থে এবং সকল তাফসীর গ্রন্থে এই রয়েতটি স্পষ্টভাবে বর্ণিত হয়েছে। তারপরে এভাবে সব জায়গায় ওই কিশোরের কথা প্রকাশ হয়ে গেল। তখন বাদশাহ চিন্তা করলো, এইভাবে আল্লাহর দিন প্রতিষ্ঠিত হয়ে যাচ্ছে, অতএব এই অগ্রযাত্রাকে ঠেকাতে হবে। অতএব কিছু মন্ত্রী মিনিস্টার সিপাহ সালা নিয়ে এসে বলল, একে তোমরা পাহাড়ে নিয়ে যাও, পাহাড় থেকে ফেলে একে মেরে ফেলো। এবারে কিশোরকে নিয়ে পাহাড়ে উঠলো।
আল্লাহর হুকুমে পাহাড় কেঁপে উঠলো, সব সিপাহসালা নিচে পড়ে মারা গেল, কিন্তু এই কিশোরটি ফিরে আবার রাজদরবারে চলে আসলো। রাজা বললো, কি বাবা তুমি মরনি? কয় না, আমার আল্লাহ আমাকে বাঁচিয়েছেন। কয় আমি আবার তোমাকে কিভাবে বাঁচালাম? কয় না, আপনি না, আমার এবং আপনার একজন রব আছেন, তিনি আমাকে বাঁচিয়েছেন, আপনি তো আল্লাহ নন। কয় কি বলো, তোমাকে যে হত্যার জন্য পাঠালাম তারে কি অবস্থা? বললো তারা সবাই মারা গেছে। এবার রাজা আরেক দল নাবিককে ভাড়া করলো, বলল তোমরা নাবিকেরা একে সাগরের মাঝখানে উত্তাল তরঙ্গে ফেলে দিবে, ফেলে দিয়ে একে মেরে ফেলবে। এবার তাকে নিয়ে সাগরে চলে গেল, উত্তাল তরঙ্গ আসলো, কিন্তু তার কিছু হলো না, যারা তাকে ফেলতে গিয়েছিল তারাই মারা গেল। আবার কিশোরটি রাজদরবারে চলে আসলো। রাজা সকল দিক দিয়ে পরাস্ত হয়ে গেল যে এই ছেলেকে তো থামানো যাচ্ছে না, অতএব একে কিভাবে মারা যায়। হত্যার সকল পরিকল্পনা ব্যর্থ হয়ে গেল। তখন ওই কিশোর বলল যে রাজা, আপনি আমাকে এভাবে মারতে পারবেন না, আমি যে পদ্ধতির কথা বলি এই পদ্ধতিতে যদি আপনি কাজ করেন আপনি আমাকে মারতে পারবেন। সে কি পদ্ধতি? আপনি আমাকে এক জায়গায় রেখে দেন, রেখে বিসমিল্লাহি রব্বিল গুলাম এই বলে আমার প্রতি তীর নিক্ষেপ করেন, তাহলে আমি মারা যাব। তার মানে কি বুঝলেন? বিসমিল্লাহি রব্বিল গুলাম, এই শিশুর বা এই গোলামের বা এই কিশোরের বা এই বাচ্চার রবের নামে মারছি। তার মানে ওই বাচ্চার রবকে আল্লাহ। তার মানে এই কৌশলের দ্বারা সবার ইমান হয়ে যাবে। তার মানে এই কিশোরের চিন্তা যে আমার এক জীবন যাবে কিন্তু সবাই ইমান আনবে, আর আমার কামই যে আমার জীবন যাক কিন্তু আল্লাহর দিনটা বিজয়ী হোক, প্রতিষ্ঠিত হোক। তাই বলল, আপনি যদি আমার প্রতি বিসমিল্লাহি রব্বিল গোলাম, এই বালকের বা এই গোলামের রবের নামে তীর মারলাম, এইভাবে যদি আপনি মারেন আমার রবের নামে, আমি মারা যাব। তখন তাকে শুলিতে চড়িয়ে বা একটা খেজুর গাছের গুলের সাথে বেঁধে বিসমিল্লাহি রব্বিল গোলাম মেরে মারল, তার কানের এই সাইডে তীর লাগলো, সাথে সাথে সেখানে হাত দিল, ওখানে তার ইন্তেকাল হলো। এই ঘটনা দেখে রাজদরবারের মানে যত দর্শক ছিল সবাই বলল যে আমরা এই বালকের রবের প্রতি ঈমান আনলাম, এই বালকটা সত্যি আল্লাহর দিন বুঝে এবং আমরা তোমাকে আজ ছেড়ে দিলাম। তখন রাজা চিন্তা করলো যে আল্লাহর দিনকে ঠেকানোর জন্যই এই ছেলেকে ফাঁসি দিলাম, এই ছেলেকে হত্যা করলাম তীর নিক্ষেপ করে, অথচ উল্টো তো বেপথে চলে গেল। আমি যে আল্লাহর ইসলামের অগ্রযাত্রাকে ঠেকানোর জন্য এই ছেলেকে হত্যার ব্যবস্থা করলাম, আজ তো সব মানুষ ঈমান এনে ফেললো। অতএব তখন কি করলো? তখন মন্ত্রী মিনিস্টারদেরকে বলল, তোমরা এলাকায় এলাকায় বড় বড় আগুনের অগ্নিকুণ্ড তোমরা জ্বালাও, আর ওইখানে খড়ি দিয়ে আগুন প্রজ্বলিত করো। এইটা আল্লাহ বলছেন আন্নারি জাতিল ওয়াকুদ, সেই মানে কুণ্ডগুলি ছিল আগুনে ভরপুর। ওইখানে মুমিনদেরকে এনে বলতো ইমান ত্যাগ করো, ওই কিশোরের রবের প্রতি ইমান ত্যাগ করো, বাদশার প্রতি ইমান আনো, যদি না আনো এখানে দেওয়া হবে তোমাদের। তারা ইমান ত্যাগ করতো না, ফেলে দিত, কিন্তু আল্লাহ ওদের গায়ে আঁচ লাগার আগেই জীবনটা বের করে নিত। সুবহানাল্লাহ বিহামদি।
এইভাবে একে একে মুমিনদেরকে মারা হলো। একটা মহিলার পালা আসলো। ওই মহিলার কোলে মানে একটা দুধের বাচ্চা ছিল। ওই মহিলাটি চিন্তা করলো, আরে আমি যদি এই আগুনে যদি আমি গিয়ে আমি মারা যাই, আমার এই সন্তানকে কে দুধ পান করাবে, কে একে আদর করবে, কে সোহাগ দেবে, কে একে বড় করবে? তখন আল্লাহ দুধের সন্তানের মুখে আল্লাহ ভাষা দিয়ে দিলেন, মা তুমি ইমানকে মূল্যায়ন করো, তুমি আগুনে ঝাঁপ দাও, আমার চিন্তা তুমি করো না। তখন এই মহিলা তার কোলের সন্তান নিয়ে আগুনে ঝাঁপ দিল। এইভাবে আল্লাহ বলছেন, ওয়াহুম মা ইয়াফালুনা বিল মুমিনিনা শুহুদ। এইভাবে ইমানদারদেরকে ধরে ধরে ওই আগুনে তারা পুড়িয়ে মারত, আর ওইটা শুহুদ মানে তারা দর্শকের ভূমিকা হয়ে তারা দেখত, ওইটা দেখতো তারা কিভাবে এরা হাউমাউ করে আগুনের মধ্যে মারা যায়। ওমা নাকামু মিনহুম ইল্লা ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। এই লোকদের একটাই অপরাধ, তারা মহাপরাক্রমশালী সুপ্রশংসিত আল্লাহর প্রতি তারা ঈমান এনেছে। এই কারণেই এই ইমানদারদেরকে আগুনে তারা পুড়িয়ে মেরেছে। কিন্তু হাজরিন, শেষ পর্যন্ত তাফসির ইবনে কাসিরে এই ঘটনাটি বর্ণনার পর শেষে একটা রেওয়ায়ত হয়েছে, সেটা হচ্ছে ইমানদারদেরকে সবাইকে যখন একে একে এই অগ্নিকুণ্ডে মেরে দেওয়া হলো, সব ইমানদার সাফ হয়ে গেল, তখন আল্লাহর হুকুমে ওই আগুন আরো উদ্ভাসিত হয়ে গেল, আরো বিকট আকার ধারণ করলো। করে ওই যে গুহার চারপাশে ওরা বসে চেয়ারে বসে আনন্দে আহ্লাদে মুমিনদের মৃত্যু দেখছিল আগুনে পোড়ানোর, তখন ওই আগুন বিক্ষিপ্ত হয়ে চতুর্দিকে ছড়িয়ে পড়ে এবং ওই আগুনে ওই জালেম বাদশা তার পরিষদ সহ সকলেই জ্বলে পড়ে ছাই হয়ে যায়। নাউজুবিল্লাহ মিন জালিক।